তোমার কেমন লাগলো গো?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি তো অনেক মিষ্টি। পুরো রান্না কেমন হয়েছে? কোনটা বেশি ভালো খেলা এখন পর্যন্ত? সবটাই। গত 17ই এপ্রিল 2024 ধুবুলিয়া গাবরকুলি নিবাসী বিশ্বনাথ মজুমদারের পরলোক গমন করেন। আজ ওনার শ্রাদ্ধ অনুষ্ঠান। সেই উপলক্ষে স্বর্গীয় বিশ্বনাথবাবুর সুপুত্র শ্রী বিশ্বজিৎ মজুমদার মহাশয় ও তার পরিবার আমাদের smile foundation এর অবৈতনিক শিক্ষাঙ্গনের বাচ্চাদের দুপুরে খাবারের দায়িত্ব নিয়েছেন। বিশ্বনাথবাবু পরিবারের প্রতি রইল আমাদের আন্তরিক সমবেদনা। আমরা জানি প্রিয়জন হারানোর কষ্টে কোনো সান্ত্বনা হয় না। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই শোক সহিবার শক্তি ঈশ্বর ওনাদের প্রদান করুক। শুধু আমাদের অবৈতনিক শিক্ষাঙ্গনের বাচ্চাদের নয়, একই সঙ্গে যারা ভবঘুরে এবং মানুষ আছে খোলা আকাশের নিচে থাকে, সেই মানুষগুলোরও খাবারের আয়োজন করেছে। আজকে আমন্ত্রিত অতিথিদের আগে আমাদের কাছে কিন্তু খাবার তুলে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ ওনাদের এই মানবিক চিন্তাধারাকে। এভাবেই আপনারাও পারেন পথে পথে প্রয়োজন যাদের তাদের পাশে থাকতে। আরে এই যে তোরা গরমের ভিতরে পরিবেশন করছিস, কেমন লাগলো?
খুব ভালো লাগছে। বাড়িতে থাকলে বেশি গরম লাগে, এখানে এসে খুব আনন্দ হচ্ছে।
তাই? এ তোদের খুব ভালো। দেবু, এই কোন খাবারটা ভালো খেলি সব থেকে?
ডালটা।
হ্যাঁ, সব ডাল। সবাই ডাল? তোরা তো ডালেরই ভক্ত। ভাত নিবি না? কেন? পেট ভরে গেছে? এই মুহূর্তে আপনারা আমাদের ভিডিও কোথার থেকে দেখছেন আর আমাদের কাজ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর smile foundation এভাবেই প্রতিনিয়ত যাদের প্রয়োজন আছে তাদের পথে পথে তাদের পাশে আছে, আপনিও পাশে থাকুন। আর দেখবেন মানবিক দিক থেকে একটা অন্যরকমের শান্তি পাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রয়োজন যাদের তাদের পাশে থাকুন।
রান্না যে ভালো হয়েছে তার ফিডব্যাক হচ্ছে ওদের থালাগুলো কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে অনেকটা পরিষ্কার করে ওরা খেয়েছে, তার মানে রান্না অনেকটা সুন্দর হয়েছে।
ডাল নিবি না?
না।